আমি কি আনতে চলেছি? পালিয়ে গেল নাকি রে?
বসে তো চুপ করে।
আচ্ছা, ये प्यार तेरा। কাছে বাবা, কাছে, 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 কাছে। গুড মর্নিং বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই দেখো, সকালবেলায় মাছ ধরলাম। চলো। দেখ, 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 দেখ। কত বড় দেখ। দেখছিস মৌ? পুরো। যা, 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 ওইদিকে যা, হ্যাঁ। এই, এই, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। এই, চল। এই।
যা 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 যা, এই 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 যা। তা চলো, এইরকম বাছুর নিয়ে বেরিয়েছিলাম, মাঠে গরুগুলোকে দিলাম। কিছুক্ষণ বাদে মা আসবে, দিয়ে দুপুরের পর আবার মা নিয়ে যাবে। এই যে বাবু, টাটা। তো চলো, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। দিনের শেষে আমার আপনজনের পাশে তো আমাকে দাঁড়াতেই হবে। তা চলো দেখি। এখানে নামবে তো? এখানে। কি নাম? Thank you. কি নাম?
স্টিফান।
স্টিফান, স্টিফান। আরেকবার বলো, তোমার কি নাম?
স্টিফান।
স্টিফান, এস, গুড নাম। বাগানপাড়া কোন জায়গায় নামবে? ওই একদিকে তোমার ওই পাড়া হাউস চলে গেছে। হ্যাঁ, তোমার বিশ্বভারতী ভিতর জানলে, ওই একটাই বাস আছে, এইটা দিয়ে পেরোয়, আর কোনো বাস যায় না এটা দিয়ে। নাও, নাও, তুলো তুলো নাও। এই দেখো, এই কাছে ফুলটা তুলো, তুলো। শুধু ফুলটা, ডালটা ভেঙো না, শুধু ফুলটা লাও। চলো। কোথা থেকে আসছো?
আমি বাড়ি কোপাই।
কোপাই থেকে আসছো, বাসে আসো তো?
ট্রেনে এলাম, 8টা সকালে।
8টা লোকাল এসে যাও।
আর বাবা, আমি ঘর দোর নাই, আমি পরের ঘরে থাকি, তাই না?
হ্যাঁ।
কোপাই বিহারে ওখানে। পাঠিয়ে তো কিছু দেয় নাই, মনে করো ঘর দেয় নাই, দুয়ার দেয় নাই, কিছু দেয় নাই। আমার রাগ করতে ছেলে আমার কাছে, আমার কাছে নাই। আমি লুকিয়ে বলি নাই, কাছে মা লোক কাছে, আমার ছেলে শ্বশুর ঘরে গেছে। মাঝে মাঝে ফোন করে, বৌমা আছে।
তাই?
ওই বিহার যার ঘরে আছে তারা খুব ভালো, তারা চাল পয়সা কিছু দেয় না। ওই হাত হাত।
মানে কুপায়ে তুমি ভাড়া ঘরে থাকো?
ভাড়া মারা কিছু নেয় না।
মানে ঘরে, মানে ভাড়া ঘরে তুমি থাকো, সেখানে তোমাকে কোনো পয়সা নেয় না, তাই তো? হ্যাঁ।
আবার ছেলে পিলে নিয়ে এলে পরে ভাড়া দিলে পরে পয়সা দেবে।
হ্যাঁ, তুমি একা বলে পয়সা নেয় না।
আর খুব ভালো যে মাইয়া মানুষ ভালো মানুষ।
বটে তো তাই, ভালো মানুষ আছে বলে এখনো পৃথিবীটা ঠিক আছে। তাই গো, কি করবে? বেশ, হ্যাঁ, আসো আসো, ভালো থাকবে। এই নাও। নাও নাও। কেন খাবে না? বলো, নেবে না বলছে, তুমি বলো, বলো, বলে দাও কাকা, একটু বলে দাও। নাও, হাতে নাও, ধরো ধরো, নিতে হয়, হ্যাঁ খাও, এটা খাও, হ্যাঁ খাও। এ কদিন ধরেই দেখছি এদিকে ঘোরাঘুরি করছে। এই দাদাদেরকে নিয়ে এখন আমি শ্রীজয়িনীর সামনে আছি, তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে। কোথা থেকে এসছো তোমরা? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোন জায়গা? আচ্ছা, ওই তোমার জঙ্গিপুরের ওদিকে নাকি? ও, মুর্শিদাবাদ কোন জায়গা বললে? জঙ্গে। জঙ্গে? জঙ্গে। এটা এসছে মুর্শিদাবাদ, জঙ্গে একটা জায়গা। যাই হোক, কি করো কাজ এখানে তোমরা? 35? ও, মানে ওই হরেক মাল 35? সাবাস। চলো, কোথায় নামবে এখন? সিয়ানে নামবে নাকি? ও। তা চলো, কিছুক্ষণের মধ্যে অন্ধকার এসে যাবে। আর অন্ধকার আসার আগে আমি একটা জায়গা তোমাদেরকে নিয়ে যাব, সেখানেই যাচ্ছি। আর ভাড়া খাটবো না। প্রায় তোমার এখন বাজে 5টা 10, 15, 20 এরকম তো হবে, আমি টাইম দেখি নাই। তা যাই হোক, চলো ওখানে গিয়েই তোমাদের সাথে দেখা হবে। আস্তে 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 আস্তে, ঠিক আছে, ঠিক আছে, চাপ চাপ চাপ, ওই চাপ।
এই দেখো চলে এসছি। বেটি, আস্তে আস্তে নামো সবাই, নামো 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 নামো, আস্তে আস্তে নামো নামো। হ্যাঁ, এই দেখো, এই এই দেখো একজন, এই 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 এই। আমি কোথায় এসেছি, মানে এরা কিন্তু দু ভাই বোন, এটা দাদা আর এটা বোন। এরা কিন্তু একই মায়ের পেটে সন্তান, এ বড় আর এ ছোট। এরা কিন্তু আর পাঁচটা বাচ্চার মতো মানে হাসতে খেলতে পারে না, কথাই বলতে পারে না। একটা ঘরে দুটো সন্তান, তার দুটো সন্তানই এরকম। কি নাম তোমার? কি নাম? কি নাম তোমার? কি নাম তোমার? কি নাম?
সারাই দেবেন।
হ্যাঁ,
কিছুই বলবে না।
কিছুই বলবো না। তুমি কে হও এর? তুমি কে হও?
আমি ঠাকুমা।
ঠাকুমা, ঠাকুমা।
ঠাকুমা।
কি নাম এর? নাম কি?
শুভদীপ।
শুভদীপ, শুভদীপ।
শুভদীপ। আর এর নাম সুপ্রিয়া।
এর নাম সুপ্রিয়া।
এ তবু দু একবার মা বাবা বলে।
নাও।
চলো গাড়িতে বসো, বাচ্চা পাটি, গাড়িতে বসো, গাড়িতে বসো। আস্তে, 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 আস্তে। বেশ, আসি। আসি গো। আসবো, আসবো। তা এইটাই এদের বাড়ি।
এই দেখো, টাটা দিচ্ছি।
টাটা। আসি, হ্যাঁ?
ওই যে হাতে এগুলো করা আছে, কালকে দেবে। টাটা, টাটা, টাটা দে, টাটা দে, আমাকে দে দে বেটা।
Tata, tata, tata. Tata. বাস এসে গেছি।
এরকম ভাবে।
আর সোজা করতে পার। করেছে, করেছে, করেছে। এ বাঁকা, তুই সরে যা সামনে থেকে। ও, ও, ও।
এরকম ভাবে স্ট্রেট। সোজা। নে বন্ধন, সোজা করে দাঁড়া, সোজা করে দাঁড়া, লাইন দিয়ে। চল। রেডি? চলো দেখি, তুলো। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে। আর একটু উঠবে, ইয়ে, রিক, আর একটু তুলো। এটা ধরাও, এটা ঢোকাও, হ্যাঁ, একদম স্ট্রেট এরকম থাকবে। দেখি, হ্যাঁ, একদম গুড, গুড। ঠিক আছে, চলো, লেগে যাবে এবার, নামিয়ে দাও, নামিয়ে দাও।
পারছে না খুব বন্ধন।
হ্যাঁ?
বন্ধন পারছে না।
আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে, বেশ, ঠিক আছে, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হবে, একদিনে হবে না। তুই রোজ আসতে হবে এখানে, হ্যাঁ, শিখে যাবি। ঠিক আছে, হয়েছে। আর একটু তাড়াতাড়ি। চলো দেখি, চলে এসো।
ঠিক আছে, হয়েছে, অনেকটা হয়েছে। তুমি দেখি। গুড, হ্যাঁ, পড়ে গেছি। ঠিক আছে, চলো চলো, দেখি বন্ধন। ঠিক আছে, ঠিক আছে, সাবাস। চলো তো দেখি নীল। ও, গাড়ির চাকা, সাবাস। দেখি। ও না না, ওই তো হয়েছে। চলো তো দেখি। গুড, গুড, একদম। কি নাম তোমার? কি নাম? ঈশান মেটে, সাবাস। এই তো সাবাস, ঠিক আছে। আরে সুদীপ পেরে গেছে। আরে না না, হয়েছে বাবা, হয়েছে বাবা, হয়েছে, হয়েছে। এবার চলো, ওঠো। দেখি। এই তো।
পাটা ভাগ করতে হবে।
হাততালি। গুড। দেখি। ঠিক আছে, একদিনে হবে না, এটাকে প্র্যাকটিস করতে হবে। বাহ, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। বেশ, আসি, টাটা।
Tata, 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 bye bye.
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। উফ, আর নয়, আর নয়, আর পাচ্ছি না, আবার কালকে। তা চলো, আমি বাহাদুর,
কালকে ভোর মেরে রাখছি।
শরীর একদম।
আমি বান্টি দেখে কাল না।
হ্যাঁ।
কালকে আমার বান্টি হয়ে যাও।
আচ্ছা বেশ, ঠিক আছে। তা চলো রাখছি, আর পাচ্ছি না। টাটা, পরে ভিডিও দেখা হচ্ছে। হ্যাঁ, টাটা।